আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আপনার দোয়া ও ভালোবাসা ও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি।
গেট খোলা
তো ঈদ মোবারক সবাইকে, ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম আমি। এই যে আমাদের ঈদগাহ দেখেন অনেক সুন্দর করে সাজিয়েছে, মাদ্রাসার ঈদগাহ মসজিদ আমাদের একসঙ্গে। তো আমার কাছে অনেক ভালো লাগে যে আমাদের মাদ্রাসা হচ্ছে ঈদগাহ দেখা যাচ্ছে, আমাদের ঈদগাহে আমাদের গ্রামের সবাই হচ্ছে একসঙ্গে হচ্ছে নামাজে অংশগ্রহণ করেন ঈদের নামাজে। তো অনেক ভালো লাগে। তো এত বড় এরিয়া আমাদের এই মাদ্রাসা ঈদগাহ, তো হচ্ছে তারপরেও মানুষ হচ্ছে অনেক অনেক হচ্ছে ইয়ে, এখানেও মানে মানুষের জায়গা হয় না।
যা ধর।
তো ছাদে, আমাদের মাদ্রাসার ছাদে, মসজিদের ছাদে সব জায়গা একদম রাস্তায় আমাদের গেটের সামনে পর্যন্ত হচ্ছে নামাজ আদায় করে। যাই হোক অনেক কষ্ট করে। তো তো দেখতে দেখতে হ্যাঁ কুরবানি ঈদ চলে আসলো।
আমি তো এরকম করছিলাম।
তো যাই হোক মনের মধ্যে ভালো মন্দ যেটাই থাক, তারপরেও হাসি খুশি থাকতে হবে সব সময়, এইটাই। তো এখন এই যে হ্যাঁ আমি চলে আসলাম মুস্কানকে কোলে নিয়ে, আমি হচ্ছে বাইরে এসেছি আমি এই ভিউটা নেওয়ার জন্য আপনাদের সঙ্গে শেয়ার করব। আর প্রতি বছরে হচ্ছে আমি যাই হোক ভিডিও করি। তো আমি এর আগের বছর আমি হচ্ছে ভিডিওতে দিয়েছিলাম, কারণ আমার চ্যানেলের বয়সটা এক বছর। তো ঈদের আনন্দ এই কি কি করা হচ্ছে ঈদের জন্য আয়োজন। তো দেখেন এই যে চাল, আর এগুলো হচ্ছে আতপ চাল। আতপ চালের আটা করব বলে ভিজাচ্ছি। পাঁচ কেজি চাল এখানে হচ্ছে আছে, পাঁচ কেজি চাল এটা হচ্ছে ভিজে রেখে দেবো। যে ধুয়ে ভালো করে একদম কষলে কষলে ধোয়া লাগবে, পরিষ্কার করে ধুয়ে হচ্ছে ই করব।
পান্তা ভাত, আম,
আর এই যে পান্তা ভাত আপনারা কে কে খান দেখেন, পান্তা আর আম।
মুড়ি।
তো আম পান্তা সবাই গরম ভাত রান্না করেছে, সবাই খেয়েছে, আর আমি পান্তা ভাত খাচ্ছি আম দিয়ে। তো যাই হোক খাওয়া দাওয়া শেষ করে এই যে চলে আসলাম।
সকালে যে চাল ই করা হয়েছিল ভেজানো, তো চালগুলো এখন আমি বস্তার মধ্যে করে দিয়ে দেবো।
চালটা হচ্ছে ছাঁকতে হবে।
এতে মেশিনে বস্তায় করে সেকা অনেক ভালো হয়, পানি সেদ্ধ দিলে পানি হয়ে যায়।
চালের আটা রুটি পছন্দ করে আমার শ্বশুরও খায়, আবার বৈশাখীর আব্বু খায়। বৈশাখীর আব্বুর পছন্দের চালের আটা রুটি খুবই পছন্দ করে। এক ঘন্টা আগে ভেজানো হয়েছে, ঘন্টাখানেক ভেজালে এনাফ। তো যে অনেক সুন্দর ভিজে গেছে। মেশিন এরকম করে ঝুরঝুরে করে দিলে ভালো হয়। তো এখন এই যে পানিটা এরকম করে ঝরিয়ে তারপরে ঝরঝরে করে দিয়ে দিতে হবে।
তো এই যে হ্যাঁ এগুলো হচ্ছে পিষে নিয়ে আসবে। আর এদিকে সকাল সকাল বেরিয়ে পড়েছে, এগুলো হচ্ছে বর দেখার জন্য, ঘর বর দেখার জন্য যাচ্ছে, গ্রামের ভাষায় যা বলে, যে আমার ভাসুরের মেয়ের জন্য। এই যে এটা আমাদের মানে আমার ভাসুর, এই ভাসুরের মেয়ের জন্য ঘর বর দেখতে যাবে, ঘর দেখতে মানে বর দেখতে।
হয়ে গেছে। ভালো আছেন তো?
এই যে আমার চাচা শ্বশুর, এটা হচ্ছে আমার যার বাবা, এই যে তাওই। আর এই যে এটা আমার ভাসুর, এই ভাসুরের মেয়েরই হচ্ছে বিয়ের জন্য ঘর দেখতে যাচ্ছে। তো এরা যাবে ছয়জন মূলত। বৈশাখীর বাবা যাবে, আর এটা মেজাব্বা, মেজাব্বা যাবে বৈশাখীর বাবার গাড়িতে করে। আর তাওই যাবে, তাওয়ের নাত ছেলে আছে ওখানে, আমার সেই যার বোনের ছেলে আবদুল্লাহ, আবদুল্লাহ মোটরসাইকেলে যাবে। আর এখানে মিয়া ভাই আছে, আমাদের আমার ভাসুর, বড় ভাসুর, বড় ভাসুরকে মিয়া ভাই বলি আমরা। তো মিয়া ভাইয়ের মোটরসাইকেলে যে বিয়াই যাচ্ছে। আমার আর একটা হচ্ছে মেয়ের, মানে আমার যার বড় মেয়ের হচ্ছে শ্বশুর, তো আমাদের বিয়াই যাচ্ছে। তো এই যে সবাই একসঙ্গে সব বের হয়েছে। তো দেখা যাক কি হয় না হয়, যদি পছন্দ হয়ে যায় তাহলে বিয়েটা হয়ে যাবে, আর যদি না পছন্দ হয় তাহলে আর কি, পছন্দ হয়ে গেলে তো আপনার সঙ্গে ওদের সঙ্গে শেয়ারই করব।
কোন দিক যাবেন?
তো এদিকে হেলমেট বাসায় নেই, দোকানে আছে বাজারে, এই জন্য এদিকে দিয়ে দোকান দিয়ে যাবে।
হ্যাঁ দোকানে।
পরে মনে হলো যে আমার দেবরের হেলমেট আছে রাকিবের, তো রাকিবের হেলমেটটা নিয়ে এসে যাচ্ছে।
এদিক দিয়ে সব চলে গেল।
যাই হোক, শুভ কাজে রওনা দিয়ে দিল।
হ্যাঁ মেজব্বা গেল আপনার ছেলে। হ্যাঁ হ্যাঁ।
তো ইনশাল্লাহ দেখা যাক কি হয়। তো এই যে চাল পিষে নিয়ে এসে আটাগুলো এই যে রোদে দিয়ে শুকানো হয়েছে, দেখেন প্রচণ্ড রোদ, গরম, গরমে রোদে আটা একদম ভালোভাবে ঝনঝনা হয়ে গেছে, শুকিয়ে শুকিয়ে একদম ঝনঝনা হয়ে গেছে। তো আর রোদ মনে হয় লাগবেও না এরকম।
তো যাই হোক, আমি একটু হচ্ছে ইয়ে রান্না করছিলাম, পায়েস রান্না করছিলাম। মেয়েরা মানে খেতে চাচ্ছিল যে পায়েস খাবে, তো দুধ ছিল, অল্প করে রান্না করলাম। তো রমিম এখন খাবে, রমিমকে দেব। আসলে ঠান্ডা হয়ে গেলে, মিষ্টি জিনিস ঠান্ডা হয়ে গেলে বেশি ভালো লাগে। আর আমার বাচ্চাদের যখন যেটা খেতে মন বলে আসলে চেষ্টা করি সেটা রান্না করে দেওয়ার জন্য। রান্না করে মানে যদি থাকে সব কিছু হাতের নাগালে তাহলে।
হ্যাঁ
আর রাতের বেলা রান্না করব, এই যে ডাল রান্না করব।
না তো ভাবি।
বিদ্যুতের সমস্যা, বিদ্যুৎ চলে গেছে, তো এই জন্য তো ডাউল রান্না করা হবে।
ও ও তো ইয়ে তো দোকানে,
ডাউল সব শেষ, আবার মাসের বাজার করতে হবে। তো দেখি বড় ডাউল, আসলে গরিব মানুষ এই জন্য বড় ডালগুলো খাওয়া হয়।
দোকানে গেছে। ও এখন বাড়ি থাকে?
মটর, মটরের বলি, মটর বলে, কেউ বলে কাবলি, অ্যাঙ্কর, যাই হোক কোনটা কি জানি না, তো মটর বলে পরিচিত এটা মটরের ডাল। তো এই ডাউল এখন মানে যে দেশে চাষ নাকি হয় সে দেশে নাকি ইয়েতেও খায় না, গরুতেও খায় না, আর আমরা বাংলাদেশের মানুষই পায় না। তো এই যে প্রেশারে দিয়ে দেওয়া হয়েছে ডালটা, প্রেশারে দিলাম, দিয়ে হচ্ছে আরেকটা পটল ভাজি করব। তো ফ্রিজে পটল আছে, এই যে পটল রেখে দেওয়া হয়েছে। পটল হচ্ছে কুচিয়ে নিয়ে মানে ছিলে না, এমনিতে হচ্ছে হাঁচড়ে হাঁচড়ে নিয়ে তারপর ওইটা ভাজি করলে বেশি ভালো লাগে। তো এই যে পটলটা অনেক দিনই হয়ে গেছে, তো এই জন্য বের করলাম। তো যাই হোক, পেকেও গেছে, যে লাল হয়ে গেছে। তো লাল লাল পটল মিষ্টি লাগে খেতে, আমি খাইনি কিন্তু একদিন হচ্ছে ইয়ে করছিলাম যে অল্প একটু মুখে দিয়ে দেখছি মিষ্টি মিষ্টি। তো এই যে পটল ভাজি এভাবে মানে রান্না করতে হবে, একদম ভাজা ভাজা করতে হবে, তাহলেই হবে পারফেক্ট।
কালার কি?